গাজীপুরের বিখ্যাত মাটির চুলায় রান্না করা কালাভুনা তাও পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকায়। আর এই 300 টাকার কম্বোতে আর কি কি থাকছে সবকিছু নিয়ে কিন্তু আজকের ভিডিও। সো না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
দেখেন এটার কালারটা দেখেন জাস্ট। এই পুরো প্যাকেজটা প্রাইস হচ্ছে 300 টাকা। এখানে আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু একটা দইও ছিল। মানে আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Raw Foodies. তো আজকে আমি চলে এসেছি বিসমিল্লাহ কালা ভুনা ঘরে কালাভুনা খাওয়ার জন্য। আর এটা আমি ফেসবুকে দেখলাম যে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। আমার বাসা কিন্তু এটার পাশে, আমার নানুর বাড়ি। ছোটবেলা থেকে অনেক নাস্তা খাইছি হোটেলে, কিন্তু এখানে যে কালাভুনা এত বিখ্যাত এতদিন জানি নাই। তো জানা মাত্র এখানে হামলা দেওয়ার জন্য চলে আসছি। এটার এক্সাক্ট Location হচ্ছে মইরান বিশ্বরোড। এটার ডান দিকে যে রোডটা গেছে এটা হচ্ছে কি বলে ঢাকা ময়মনসিংহ যে মহাসড়ক সেটা, আর বাম দিকে রোডটা হচ্ছে কাপাসিয়া নরসিংদী যায় মীরের বাজার ওই রোডটা। তো এছাড়াও কিন্তু আমি Location টা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো let's go, দেখি কালাভুনার টেস্টটা কেমন।
রেস্টুরেন্টের ঠিক পাশেই কিন্তু ছিল তাদের রান্নাঘর। তো চলুন একটু কুকিং প্রসেসটা দেখে আসি আর এনজয় করে আসি। এখানে যখন উনি মাংস কষাচ্ছিল আমার দেখে এত খাইতে ইচ্ছা করতেছিল, তো ওনাকে বলতেছিলাম যে কষানো মাংস খাবো। উনি বলতেছিল যে ম্যাম কিছুক্ষণ ওয়েট করতে হবে, কারণ মাংসগুলো কিছুক্ষণ আগেই দেওয়া হয়েছে, এখনো ভালো করে কুক হয় নাই। তো আমি আর ওয়েট করতে পারতেছিলাম না, ডিরেক্ট চলে গেলাম হোটেলের ভিতরে কালাভুনা খাওয়ার জন্য। এখানে কিন্তু প্রতিদিন 200 থেকে 300 কেজি পরিমাণ গরুর কালাভুনা রান্না করা হয়।
আমরা একটা প্যাকেজ নিচ্ছি, এটা হচ্ছে 300 টাকার প্যাকেজ। এখানে হচ্ছে ভাত দিবে, তারপর এখানে একটা ভাজি দিবে, তারপর যে কোনো একটা ভর্তা দিবে, বেশিরভাগ আলু ভর্তাই দেয়। আর হচ্ছে সালাদ তো ফ্রি, এখানে ডালও ফ্রি, আর মোষ যেটা গরুর মাংস, গরুর কালাভুনা। তো এই পুরো প্যাকেজটা প্রাইস হচ্ছে 300 টাকা। আর আপনারা যদি এসি রুমে বসেন ভিতরে তাহলে আর 30 টাকা বেশি অ্যাড করতে হবে। তো চলুন এবার হচ্ছে খাবার টেস্ট করি। এই দেখেন তাদের সিগনেচার ডিশ, এখানে হচ্ছে 6 পিস দেয় গরুর কালাভুনা। দেখেন এটার কালারটা দেখেন জাস্ট, মানে তো আসল মজার প্রাইস। মাই গড, আসলে মজা অনেক। হ্যাঁ নেই, তারপর ভিডিওতে দেখার জন্য। দেখেন আগে হচ্ছে আমাদেরকে 6 টুকরা মাংস দিচ্ছে, এরপর মাংস শেষ হওয়ার পর এখানে আরো 2 টুকরা দিচ্ছে। এত হিউজ মাংস, মাত্র 300 টাকার প্যাকেজে এত কিছু। এটা কিন্তু একদম বিয়ে বাড়ির শাহী টেস্ট আপনারা পাবেন, আর অরিজিনাল যে কালা ভুনা টেস্ট ওইটাও পাবেন।
আমি না অ্যাকচুয়ালি হয়রান হয়ে গেছি খাইতে খাইতে, মানে 300 টাকার প্যাকেজটা আমি ভাবছিলাম কি যে মানে কি একদম আহামরি থাকবে, বাট এদের যে মাংস কোয়ান্টিটি প্লাস এটা কোয়ালিটি সবকিছু মেজার করলে 300 টাকার প্যাকেজটা আমার জন্য না, মানে আমার কাছে মনে হচ্ছে হিউজ খাবার। আর মাংস হচ্ছে তো বললাম আমি আগে 6 টুকরা দিচ্ছি, এরপর আরো 2 টুকরাগুলো কিন্তু অনেক বড় বড়ই থাকে। আমি হয়রান হয়ে গেছি, হাঁপাই গেছি খাইতে খাইতে। এখানে আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু একটা দইও ছিল, মানে ডেজার্ট হিসাবে। তো আপনারা কিন্তু 300 টাকার প্যাকেজ একটা দইও পেয়ে যাবেন। Raw Foodies চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার দিবেন বেশি বেশি করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।